নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আর একটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি একটু অন্য স্বাদে মাছ রান্না করব। এই মাছটাকে শুকনো শুকনোভাবে রান্না করব, তাই এর নাম দিয়েছি মাছ কষা। এই মাছ কষাটা তৈরি করার জন্য প্রথমে আট টুকরো ছোট বড় মাছ নিয়ে এর মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সি জারের মধ্যে কয়েক টুকরো নারকেল নিয়ে নিচ্ছি। এই নারকেলটাকে শুকনো অবস্থায় প্রথমে মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কোয়া বড় সাইজের রসুন, পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা ও এক আটি ধনেপাতা। অল্প একটু জল দিয়ে মিক্সিতে মিহি একটা পেস্ট বানিয়ে নিলাম। এই মিশ্রণটা থেকে কিছুটা পরিমাণে মশলা আমি এই মাছ রান্নাটাতে ব্যবহার করব। এবার মাছগুলি ভাজার জন্য গ্যাসে প্যানটা বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। দুই টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ সময় ধরে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। কিছু সময় ধরে ভেজে নিয়ে উল্টে পাল্টে মাছগুলোকে কড়া করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে বাদামি করে ভেজে নিয়েছি, এবার তুলে রেখে দেব। সবগুলো মাছ আমি তুলে রেখে দিয়েছি। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর প্যানের মধ্যে যে তেলটা রয়ে গেছে এর মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছু সময় ধরে বাদামি করে ভেজে নেব। কিছুক্ষণ পর পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা মশলা যে তৈরি করে রেখেছিলাম, এখান থেকে তিন টেবিল চামচ দিয়ে দেব। কাঁচা লঙ্কা, ধনেপাতা, রসুন, নারকেলের যে মিশ্রণটা, এই মিশ্রণটা থেকে তিন টেবিল চামচ মিশ্রণ দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা ছয় সাতটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে কিছু সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। আমি এই রান্নাটাতে আর হলুদ ব্যবহার করছি না। কিছু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। মশলার মধ্যে যে সবুজ ভাবটা ছিল সেই সবুজ রঙটা আর এখন নেই। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো জল। মাছটা যেহেতু আমি শুকনো করে রান্না করব, জলের পরিমাণটা এখানে বেশি দিতে হবে না। পরিমাণ মতো জল দিয়ে মশলার সাথে জলটাকে মিশিয়ে দিয়ে জলটা এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব।
সবগুলো মাছ দিয়ে স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দেব। উপর থেকে লবণটা ছড়িয়ে দিয়ে এবার লবণের সাথে ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে চার পাঁচ মিনিট রান্না করে নেব। চার পাঁচ মিনিট পর মাছগুলিকে উল্টে দিচ্ছি। এবার অপর পিঠটাকে উল্টে দিয়ে ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত মাছগুলিকে এবার রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঝোলটা শুকিয়ে যখন গা মাখা হয়ে এলো, গ্যাসটাকে অফ করে দিলাম। কিছুক্ষণ পর ধনেপাতা বাটার গ্রেভিটা জমে মাছটা শুকনো শুকনোভাবে তৈরি হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা সমেত মাছগুলোকে নামিয়ে প্লেটে সার্ভ করে দিচ্ছি। সাদা গরম ভাতের সাথে এই ধনেপাতা বাটার গ্রেভিটা ও কাঁচা লঙ্কা দিয়ে ভাত মেখে খেতে অসাধারণ লাগে। এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।